সকলকে ধন্যবাদ। এদিকে বাকসু নির্বাচনের সর্বশেষ আপডেট জানাচ্ছে আমাদের সিনিয়র রিপোর্টার পাগলমন। ঢাকার টোকাই দল এখন পর্যন্ত কোন কোন কেন্দ্রে এগিয়ে আছে, যদি আমাদেরকে একটু জানাতেন। পাগলমন, পাগলমন, শুনতে পাচ্ছেন?
আবার কোন ঢয়ের কথা? আইছি তো আপনাকে জানানোর লাগে। আচ্ছা, যাই হোক, আপনার লান বলদের লাগে এত কথা বাড়াই লাভ নেই। কইতে আছি, বাক্স নির্বাচনের সর্বশেষ আপডেট আছে। এর মধ্যে ঢাকা টোকাই দল যেসব কেন্দ্রে আগাইয়াছে, আমি ধারাবাহিকভাবে এই কেন্দ্রগুলোর নাম কইতে আছি, আপনি কান খাড়া করে শোনেন। Tempo stand, bus stand, Kamalapur rail station, auto stand, Sadarghat launch terminal, বিমানবন্দর rail station, Titipara bus station, Sayedabad bus station. এর তো বেশি কইলে যাইতমান থাকবে না, আর আপনার লান বলদার লাগে মুই কথা কইতে চাইও না।
দুঃখিত দর্শক, হয়তোবা আমাদের কলটি ক্রস কানেকশন হয়ে গিয়েছিল। যাই হোক, দর্শক, আমরা আবারও চেষ্টা করছি আমাদের রিপোর্টার পাগলমন জয়ের সাথে কানেক্ট করতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।
ভাই, এগুলো কোন ধরনের কথা?
চাইলাম বাকসুর ফলাফল উনি কি দিল?
এগুলো বুঝেন আপনি? থাকবে, টিভি চ্যানেল থাকবে। ব্যবস্থা করেন, ব্যবস্থা করেন ভাই।